প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এসএমসি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বয়স 45 হলেও চাকরি দেবে এসএমসি। অনলাইন আবেদন। এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির কোয়ালিটি কন্ট্রোল ম্যানেজার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত 16 অক্টোবর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 31শে অক্টোবর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে এসএমসি নিয়োগ বিজ্ঞপ্তি 2025। প্রতিষ্ঠানের নাম এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেড। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ 16 অক্টোবর 2025। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন করার তারিখ 15 অক্টোবর 2025। আবেদনের শেষ তারিখ 31 অক্টোবর 2025। Official website https://www.smc-bd.org। প্রতিষ্ঠানের নাম এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেড। এর নাম ম্যানেজার। বিভাগ কোয়ালিটি কন্ট্রোল। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা এমএসসি। অন্যান্য যোগ্যতা ওষুধ অবলিক ভোগ্য পণ্য উৎপাদনে শিল্প দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে 10 বছর। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমা সর্বোচ্চ 45 বছর। কর্মস্থল কুমিল্লা। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।